আগামীতে এই বিশ্বের জন্য আমেরিকা, ইসরায়েল বিশ্বের জন্য একটা আতঙ্ক হিসাবে তৈরি হবে। আমেরিকা কি কারণে সরাসরি এই যুদ্ধে জড়াবে, সরাসরি কি কারণে আক্রমণ করবে? তাহলে এটা আমেরিকার একটা পরিকল্পিত ছিল। ভাই, দালালি করে কোনো লাভ হইব না। আজকে সৌদি আরবে আমি বলতেছি সরাসরি, আপনি যে আজকে আমেরিকার দালালি করেন, আপনার উপরে যে দ্বিতীয় ডিলটা না পড়বো, আগামীতে যে আপনার উপরে আক্রমণ না আসবে এর কোনো গ্যারান্টি নাই। আসলে বিশ্ব মানবতা আজ কোথায় দাঁড়িয়েছে বিশ্ব তাকিয়ে দেখবে। পশ্চিমাদের আক্রমণে আজ মধ্যপ্রদেশগুলা যেভাবে মানে নির্যাতিত হচ্ছে, আমার মনে হয় এই যুদ্ধটা আসলে ইসরায়েলের সাথে না, এটা পরিকল্পিতভাবে, এটা প্ল্যান মোতাবেকভাবে, এটা যুদ্ধরাষ্ট্র বলি যে আমেরিকার এটা প্ল্যান মোতাবেক এই আক্রমণটা ইরানের উপরে চালাইতেছে। কারণ আপনারা দেখেন ইসরায়েলের সাথে যুদ্ধ চলতেছে, এই জায়গায় কি কারণে আজকে আমেরিকা আক্রমণ চালাবে? গতকাল রাতে তিনটা পারমাণবিক কেন্দ্রে তিনটা পারমাণবিক কেন্দ্রে আমেরিকা ইরানে আক্রমণ চালাইছে। যদিও ইরানের দাবি যে আগেই পারমাণবিকগুলো সরায় নিছে, সামগ্রীগুলো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু আমার কাছে এটা কথা যে আমেরিকা কি কারণে সরাসরি এই যুদ্ধে জড়াবে, সরাসরি কি কারণে আক্রমণ করবে? তাহলে এটা আমেরিকার একটা পরিকল্পিত ছিল। আমেরিকা ইসরায়েলরে দিয়ে আজকে ইরানের উপর আক্রমণ চালাইছে। আজ আমার মনে হয় যে বিশ্বের যে প্রাচীন দেশগুলা, চীন, ইরান, চীন, ইরান, রাশিয়া, তারপর উত্তর কোরিয়া, আজ তোমাদের বসে থাকা উচিত না। মুখে না বলে আজ অস্ত্রের মাধ্যমে, আক্রমণের মাধ্যমে তা প্রমাণ করে দেখাও যে আমেরিকা এই দেশে আসলে আর বেশি দিন টিকবে না, আমেরিকার পতন খুব শীঘ্রই চলে আসবে। যদি আজ এটা না করেন তাহলে আজ আগামী প্রজন্মে বাঁচবে না, আগামী প্রজন্মে তৈরি হবে না, আগামী বিশ্ব শাসক এক স্বৈরাচার বিশ্ব শাসক তৈরি হবে আমেরিকা। এখন যেভাবে তারা একটার পর একটা বিশ্বের উন্নত দেশগুলোকে ধ্বংস করতেছে, আগামী দিন যে আপনি চীনের উপর আক্রমণ হবে না এর কোনো গ্যারান্টি নেই, আগামী দিনে রাশিয়ার উপরে যে আক্রমণ হবে না এর কোনো গ্যারান্টি নাই, আগামী দিনে উত্তর কোরিয়ার উপরে যে গ্যারান্টি আক্রমণ হবে না এর কোনো গ্যারান্টি নাই। আমার মনে হয় এখনই আপনারা যারা ক্ষমতাশীল দর্শকগুলো দেশগুলো আছেন, আপনারা এখনই আক্রমণে চাপিয়ে পড়ুন, বিশ্বযুদ্ধের মাধ্যমে আমেরিকার আমেরিকার পতন ঘটান। যদি এখন আমেরিকারে থামানো না যায়, আমার মনে হয় না আমেরিকার তাণ্ডব থেকে কোনো দেশ মুক্তি পাবে, পশ্চিমাদের আক্রমণ থেকে কেউ মুক্তি পাবে। আজ ফিলিস্তিনি শেষ, আফগানিস্তান শেষ, ইসরায়েল ইরান শেষ, ইরাক শেষ। আগামী দিন যে আপনি চীন শেষ হবে না এর কোনো গ্যারান্টি নাই, আগামী দিনে যে রাশিয়া ধ্বংস হবে না এর কোনো গ্যারান্টি নাই। আমার মনে হয় এই মুহূর্তে বিশ্বের যে দানব দেশগুলো আছে, যারা স্বৈরাচার, বিশ্বের স্বৈরাচার হিসেবে তৈরি হয়েছে, আমেরিকা, ভারত এবং ইসরায়েল, এদেরকে এই মুহূর্তে মোকাবেলা করা সবচাইতে উত্তম এই একটা সুযোগ। কারণ এরা প্রতিরোধ করে না, এরা অন্যায় করতেছে বিভিন্ন দেশের উপরে, এরা তাদের কথা মতে না চললে তারা ছাপিয়ে পড়তেছে। এই ধরনের আক্রমণ একটার পর একটা দেশ তারা করবেই। তো এই মুহূর্তে আমার মনে হয় এই একটা সুযোগ যে তারা অন্যায় করছে, আগামী গতকাল যে আক্রমণটা চালাইছে ইরানের উপরে, এই একটা দোষারোপ দাবি করে আমার মনে হয় ভাই দালালি করে কোনো লাভ হইব না। আজকে সৌদি আরবে আমি বলতেছি সরাসরি, আপনি যে আজকে আমেরিকা দালালি করেন, আপনার উপরে যে দ্বিতীয় ডিলটা না পড়বো, আগামীতে যে আপনার উপরে আক্রমণ না আসবে এর কোনো গ্যারান্টি নাই। আমেরিকার স্বার্থের জন্য আমেরিকা যে কোনো দেশের উপরে আক্রমণ করতে বাধ্য। আরব আমিরাতে বলুন, আজকে আপনি ক্ষমতা থাকতো চুপ করে বসে আছেন, এটা ঠিক না। তুরস্ক মুসলিম দেশের মধ্যে আপনার আজকে সব দিক দিয়ে ক্ষমতা বেশি, আপনি কেন চুপ করে বসে আছেন? আপনি আক্রমণে নামেন, আপনি নামার সাথে সাথে দেখবেন রাশিয়া, চীন কেউ বসে থাকবে না। আজকে উত্তর কোরিয়া সরাসরি অ্যাটাকের ঘোষণা দিছে, রাশিয়াও এটা দেওয়া উচিত, চীনও এটা দেওয়া উচিত। আমরা যারা আছি মুসলিম কান্ট্রি সবাই একত্র হন, দেখবেন আপনি আমেরিকা নিমিষে ধ্বংস হয়ে যাব। আমেরিকার কিচ্ছু নাই ভাই, এরা জাস্ট একটা একটা দেশ ধরে এরা এরকম করে, দুইটা দেশ একসাথে লাইগা দেখেন আমেরিকা বেজা বিড়াল হয়ে যাব। তাই আমার মনে হয় এই একটা সুযোগ, নাইলে আগামীতে এই বিশ্বের জন্য আমেরিকা ইসরায়েল বিশ্বের জন্য একটা আতঙ্ক হিসাবে তৈরি হবে। এই বিশ্বের জন্য আমেরিকা এবং ইসরায়েল নামটা মানুষের একটা ভয়াবহ একটা দিক, ভয়াবহ একটা দেশ, ভয়াবহ একটা ক্ষতির দেশ হিসাবে এই দেশ পরিচিত হবে। যে কোনো দেশে যে কোনো সময় তারা আক্রমণ করে বসবে, কিচ্ছু করতে পারুম না। এখনই সময় তাদের প্রতিরোধ করুন এবং তাদের বিরুদ্ধে আন্দোলন করুন, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন, তাদেরকে মোকাবেলা করুন। আমার মনে হয় এখন যদি মোকাবেলা করি আমেরিকা ইসরায়েল জিনিসে ধ্বংস হয়ে যাব। তো সবাইকে আমি আবারও বলতেছি, বিশ্বের মানবতা কোথায় গেল আজ? ইন্ডিয়ার আজ গতকাল আমি ময়ূর লঞ্জনের একটা সাক্ষাৎকার দেখলাম যে ওরে আমি আসলে আমরা যে বলি হকার সাংবাদিক, ওরে হকার বললো মানে হকার দেখে মান সম্মান বলবো, ও হচ্ছে কুকুরের চেয়েও খারাপ। ওই গতকাল বললো ফিলিস্তিনির যে শিশুদের যখন মারলো তখন সারা বিশ্বের বিবেক জেগে উঠলো। আজকে ইসরায়েলের বিবেক কোথায়? বা ইসরায়েল কি আগে আক্রমণ করছে না ইরান আগে আক্রমণ করছে? এইটা যদি তুই যদি একটা জ্ঞানী সাংবাদিক হয়ে থাকস তাহলে তোর মাথায় এই কথাটা আসা উচিত। আমি যদি তোরে পাইতাম চারটা জুতা দিয়ে তোরে পিটানো দিতাম, চারটা জুতা। শালা বাইনচুত, তোর কথার কোনো ধারা নাই, মানতিক নাই, তুই এই ধরনের কথাগুলা বলতেছিস। ইসরায়েলে আক্রমণ করতেছে ইরানের উপরে। সে গতকাল একটা রিপোর্ট করলো যে ইরান ইসরায়েলের শিশুদেরকে নাকি ইরান মারতেছে। ইরান তো আমি দেখি ইরানের উপরে একটার পর একটা আক্রমণ চলতেছে, ইরান তার প্রতিরোধ করতেছে, তার প্রতিবাদ করতেছে। এই ধরনের সাংবাদিক পৃথিবীতে থাকলে একটার পর একটা দেশের ক্ষতি হবে। ধন্যবাদ সবাইকে।